আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাট্য বসন্ত, এবং আপনারা প্রত্যেকেই জানেন যে এই নাটকটি রবীন্দ্রনাথ উৎসর্গ করেছিলেন কাজী নজরুল ইসলামকে এবং তখন কাজী নজরুল ইসলাম হুগলি জেলে অনশনরত। তো যাই হোক, কথা না বাড়িয়েই এই নাটকটি সম্পর্কে আমরা তথ্যগুলো জেনে নেব। তো যাই হোক, শুরু করছি। নাটকটির শ্রেণী, এই নাটকটি গীতি নাট্য পর্যায়ে রচনা। দৃশ্য ভাগহীন, অর্থাৎ এই নাটকে কোনো দৃশ্য বিভাগ নেই। গীত সংখ্যা চব্বিশটি, তার মধ্যে তেইশটি গানই রবীন্দ্রনাথ একজনকে উপহার দিয়েছেন এবং সে সম্পর্কে পরে আলোচনা করছি। চরিত্র: রাজা, কবি, বনভূমি, আম্রকুঞ্জ, করবী, বেণুবন, দীপশিখা, মাধবী, মালতী, শালবীথিকা, বকুল, নদী, দক্ষিণ হাওয়া, বনপথ, ঝুমকোলতা, আকন্দ, ধুতুরা, জবা, ঋতুরাজের পরিচয়বর্গ এবং ঋতুরাজ। এতগুলো চরিত্র, তার মধ্যে মুখ্য ভূমিকা পালন করছেন রাজা ও কবি। রচনাকাল: বসন্ত গীতিনাট্য পূর্ণাঙ্গ রূপ পায় তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের ফাল্গুনে, ইংরেজি ফেব্রুয়ারি উনিশশো তেইশ। রচনা স্থান শান্তিনিকেতনের অদূরে সুরুলের কুঠিবাড়ির বৃক্ষাবাসে, অর্থাৎ এই নাটকটি শান্তিনিকেতনেই লেখা এবং কোন কোথায় লেখা সেটি এখানে উল্লেখ করা হলো। নাট্য রচনার প্রেরণা: তেরোশো উনত্রিশ বঙ্গাব্দে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়েছিল তখন সেখানকার মানুষেরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই যে বানভাসী মানুষদের রবীন্দ্রনাথ আর্থিক সাহায্য করার জন্য তিনি এই নাটকটি মূলত রচনা করেন। জেনে রাখা ভালো, কবি প্রথমে অধিকাংশ গান রচনা করে নিয়ে তারপরে একটি কাহিনী তৈরি করে গানগুলোকে সংযোজন করেছেন। পূর্বরচিত ফাল্গুনী ও ঋণশোধ নাটক দুটির মতো এখানেও একটি রাজসভার দৃশ্যের উপস্থাপনা করে তার সামনে কতকগুলি প্রতীক চরিত্রের মুখে গানগুলি গুলি আরোপিত হয়েছে। এবং বসন্ত নাটক গীতিনাট্যটি সুরুলের কুঠিবাড়ির সামনে একটি বৃক্ষাবাসে বসে কবি রচনা করছেন এবং আপনাদের জানানোর দরকার যে এই বৃক্ষাবাসটি কিন্তু নির্মাণ করছেন জাপানি শিল্পী ক্যাসাহারা। প্রকাশকাল: বসন্ত গ্রন্থাকারে প্রকাশের সঠিক তারিখ কিন্তু জানা যায় না, তবে শান্তিনিকেতন প্রেসে মুদ্রিত বসন্ত প্রকাশ করেন জগদানন্দ রায় তেরোশো একুশ বঙ্গাব্দের ফাল্গুনে, ইংরেজি ফেব্রুয়ারি উনিশশো তেইশ। আখ্যাপত্র: বসন্ত নাটকটি যখন প্রকাশিত হয়েছিল তখন আখ্যাপত্র কেমন ছিল যে বসন্ত শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, ফাল্গুন তেরোশো উনত্রিশ। পরপৃষ্ঠা, অর্থাৎ পরের পৃষ্ঠা কী ছিল যে শান্তিনিকেতন প্রেসে শ্রী জগদানন্দ রায় কর্তৃক মুদ্রিত ও প্রকাশিত, বিশ্বভারতী শান্তিনিকেতন বীরভূম, পৃষ্ঠা সংখ্যা ছত্রিশ। মানে খুব ছোট একটি নাটক এটি। তবে এখানে একটি বিষয় জেনে রাখা ভালো কি, যে ইন্ডিয়ান প্রেসের সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার পর বিশ্বভারতী প্রকাশিত এটি প্রথম গ্রন্থ, অর্থাৎ বিশ্বভারতী থেকে রবীন্দ্রনাথের যদি কোনো গ্রন্থ প্রকাশিত হয় এটি কিন্তু তার প্রথম গ্রন্থ। উৎসর্গপত্র ভীষণ ইম্পর্টেন্ট, এটি পরীক্ষায় বহু রকম পরীক্ষা আসে যে বসন্ত নাটকটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেন। শ্রীমান কবি নজরুল ইসলাম স্নেহ ভাজনেশু, দশই ফাল্গুন তেরোশো একুশ। আপনারা উৎসর্গপত্রটি কেমন ছিল আপনারা দেখে নিতে পারেন, এখানে রয়েছে, হ্যাঁ দেখে নিন এটা, যে বসন্ত রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ শ্রীমান কবি নজরুল ইসলাম স্নেহ ভাজনেশু। জেনে রাখা ভালো, এখানে কয়েকটি তথ্য আছে যে রামমোহন লাইব্রেরিতে নয় ফাল্গুন তেরোশো উনত্রিশ রবীন্দ্রনাথ তার রচিত বসন্ত গীতিনাট্য পাঠ করে শোনান। পরীক্ষা দিতে পারে যে বসন্ত নাটকটি রবীন্দ্রনাথ কোথায় পাঠ করে শোনান। রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় জানিয়েছিলেন, কি জানিয়েছিলেন যে তেরোশো আঠাশ বঙ্গাব্দের পূজাবকাশে নবীন কবি কাজী নজরুল ইসলাম অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহের সঙ্গে শান্তিনিকেতনে এসেছিলেন, তখনই রবীন্দ্রনাথের সঙ্গে তার প্রথম পরিচয়। তাহলে রবীন্দ্রনাথের সঙ্গে প্রথম পরিচয় কবে পেয়ে যাচ্ছি? ধূমকেতু পত্রিকায় আনন্দময়ীর আগমনে কবিতা প্রকাশ করে নজরুল রাজরোষে পড়েন এবং ষোলোই জানুয়ারি উনিশশো তেইশ বাংলা দোসরা মাঘ তেরোশো একুশ এক বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হচ্ছেন। এবং ভীষণ ইম্পর্টেন্ট রবীন্দ্রনাথ কোন কবিতার জন্য, যে আনন্দময়ীর আগমনে কবিতার জন্য। হুগলি জেলে বন্দীদের প্রতি দুর্ব্যবহার ও অত্যাচারের প্রতিবাদে নজরুল ইসলাম অনশন ধর্মঘট শুরু করেন। উদ্বিগ্ন রবীন্দ্রনাথ শিলং থেকে নজরুলকে টেলিগ্রাম পাঠান যে give you hunger strike, our literature claim you. তার এই দুঃখবরণকে রবীন্দ্রনাথ সম্মান জানালেন বসন্ত তার নামে উৎসর্গ করে, অর্থাৎ রবীন্দ্রনাথ তার প্রতি ভালোবাসাতে তাকে এই বসন্ত নাটকটি তিনি উৎসর্গ করলেন। পবিত্র গঙ্গোপাধ্যায় মানে সাহিত্যিক পবিত্র গঙ্গোপাধ্যায় কবির নির্দেশে প্রেসিডেন্সি জেলে গিয়ে বইটি নজরুলের হাতে পৌঁছে দেন। অর্থাৎ এটি ভীষণ ইম্পর্টেন্ট যে রবীন্দ্রনাথের উৎসর্গিত বসন্ত নাটকটি কার হাত দিয়ে নজরুল ইসলামকে পাঠানো হয়, কারণ রবীন্দ্রনাথ সেই সময় শিলংয়ে ছিলেন বলে সরাসরি তিনি রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথ দিতে পারেননি। বসন্ত গীতিনাট্যের গানগুলি, অর্থাৎ যেহেতু এটি গীতিনাট্য সেই হিসাবে গানের মানে যতটা কাহিনী তার থেকে বেশি গানই যেন রয়েছে। বসন্ত গীতিনাট্যে মোট চব্বিশটি গান ব্যবহৃত হয়েছে, তার মধ্যে তেইশটি গান তারিখসহ প্রশান্ত চন্দ্র এবং নির্মল কুমারী মহলানবিশের বিবাহ উপলক্ষে উপহার দেওয়া হয়। তাহলে রবীন্দ্রনাথ এই গানগুলো কাদের বিবাহ উপলক্ষে দিচ্ছেন সেটা আমরা জেনে গেলাম। গানগুলি সম্পর্কে একটু নিচে আলোচনা করা হলো। কি কি? যে প্রথম গান আমরা বাস্তু ছাড়ার দল, এটি হচ্ছে কি কার গান? কবির গান, অর্থাৎ কবির কণ্ঠে এই গানটি গাওয়া হচ্ছে এবং এইটি নাটকের কিন্তু প্রথম গান। এবং ছত্র সংখ্যা কত গানে? পাঁচটি লাইন, অর্থাৎ পাঁচটি ছত্র এবং রচনাকাল উনত্রিশে আশ্বিন মঙ্গলবার তেরোশো দুই।
ইংরাজিটি পাশে আছে, আপনারা দেখে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। রচনাস্থান শিলাইদহ। তবে আপনাদের এটুকু অন্তত জানাই যে ম্যাক্সিমাম গান কিন্তু, মানে ম্যাক্সিমাম বলতে বেশিরভাগ গানই কিন্তু শিলাইদহ বসে লেখা। দ্বিতীয় গান সব দিবিকে সব দিবি পায়, এটি কিন্তু বসন্তের পরিচর গণের গান, অর্থাৎ পরিচর গণের কণ্ঠে কিন্তু গাওয়া। প্রথম গানটি কিন্তু কবির কণ্ঠে, দ্বিতীয়টি গান গাইছেন কিন্তু বসন্তের পরিচর গণ। ছত্র সংখ্যা ষোলো, রচনা স্থান সাতাশে মাঘ তেরোশো উনত্রিশ, ইংরাজিটি আপনারা দেখে নিতে পারেন, রচনা স্থান শান্তিনিকেতন। তিন নম্বর গান বাকি আমি রাখবো না কিছুই, এটি কিন্তু বনভূমির গান, অর্থাৎ বনভূমির কণ্ঠে গাওয়া। ছত্র সংখ্যা পনেরো, রচনা স্থান বাইশে মাঘ তেরোশো উনত্রিশ, ইংরেজি পাশে রয়েছে, রচনা স্থান কিন্তু শান্তিনিকেতনে লেখা এবং অনুবাদ, অর্থাৎ এই গানটির ইংরেজি অনুবাদ করছেন প্রদ্যুৎ কুমার সেনগুপ্ত, এই গানটির ইংরেজি অনুবাদ করছেন। পরে গান ফল ফলাবার আশা আমি মনেই রাখি নিরে, এটি কিন্তু আম্রকুঞ্জের গান, অর্থাৎ আম্রকুঞ্জের কণ্ঠে, যেহেতু এটা চরিত্র। ছত্র সংখ্যা বারো, রচনা কাল বাইশে মাঘ তেরোশো উনত্রিশ, ইংরেজি পাশে রয়েছে এবং রচনাস্থান কিন্তু শান্তিনিকেতন। যদি তারে নাই চিনি গো, এটি একটি রবীন্দ্রনাথের বিখ্যাত গান, এটি কিন্তু করবীদের গান, অর্থাৎ করবীর কণ্ঠে এটি গাওয়া হয়েছে। ষোলো ছত্র রয়েছে এবং রচনাস্থান সাতাশে মাঘ তেরোশো উনত্রিশ, রচনাস্থান শান্তিনিকেতন। ছয় নম্বর হচ্ছে দক্ষিণ হাওয়া জাগো জাগো, এটিও কিন্তু বেণুবনের গাওয়া, অর্থাৎ বেণুবনের কণ্ঠে, ছত্র সংখ্যা ষোলো, রচনাকাল পাঁচই ফাল্গুন শনিবার তেরোশো উনত্রিশ, এটিও কিন্তু শান্তিনিকেতনে লেখা এবং অনুবাদ করছেন কিন্তু সুধাময়ী মুখোপাধ্যায়, এই গানটির ইংরেজি অনুবাদ করছেন। ধীরে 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 বও, এটি কিন্তু দীপশিখার গান এবং এটিও ছত্র সংখ্যা ষোলো, রচনা কাল হচ্ছে একুশে মাঘ রবিবার এবং রচনা স্থান শান্তিনিকেতন এবং অনুবাদ করছেন কিন্তু সুধাময়ী মুখোপাধ্যায় এই গানটির। এরপর সহসা ডালপালা তোর উতলা যে, এটি কিন্তু ঋতুরাজের পরিচর বর্গের গান, এটি ছত্র সংখ্যা আঠেরো এবং রচনাস্থান সাতাশে মাঘ তেরোশো উনত্রিশ, এটিও কিন্তু শান্তিনিকেতনে লেখা। প্রত্যেকটা কিন্তু পাশে ইংরেজি আপনাদের সুবিধার্থের জন্য রাখা হয়েছে। পরের গান সে কীভাবে গোপন রবে, এটিও কিন্তু মাধবীর গান, অর্থাৎ মাধবীর কণ্ঠে, ছত্র সংখ্যা ষোলো, রচনা কাল বাইশে মাঘ তেরোশো উনত্রিশ, শান্তিনিকেতনের লেখা। ভাঙলো হাসির বাদ, এটি কিন্তু শালবীথিকার গাওয়া গান, এটির ছত্র সংখ্যা পনেরো, রচনা কাল কুড়ি মাঘ শনিবার তেরোশো উনত্রিশ, রচনাস্থান শান্তিনিকেতনে রচিত। পরে গান ও আমার চাঁদের আলো, এটি বকুলের গান, অর্থাৎ বকুলের কণ্ঠে গান, ছত্র সংখ্যা ষোলো, রচনাস্থান আঠেরোই মাঘ বৃহস্পতিবার এবং শান্তিনিকেতনে লেখা। তবে বিশেষ দ্রষ্টব্য এটাই যে শাপমোচনেও কিন্তু গানটি গৃহীত হয়। কে দেবে চাঁদ তোমায় দোলা, এটি কিন্তু নদীর গান এবং ছত্র সংখ্যা তেরো এবং রচনা রচনাকাল কুড়ি মাঘ শনিবার তেরোশো উনত্রিশ এবং রচনাস্থান শান্তিনিকেতনে।
পরে শুকনো পাতা কে যে ছড়ায় ওই দূরে, এটি কিন্তু দক্ষিণ হাওয়ার গান, ছত্র সংখ্যা দশ, রচনা কাল দশে সাতাশে মাঘ শনিবার তেরোশো উনত্রিশ, রচনা স্থান হচ্ছে শান্তিনিকেতনে। গানগুলি মোট শৈবালেরই দল, অর্থাৎ এটি কিন্তু কবির গান, ছত্র সংখ্যা পনেরো, রচনা কাল হচ্ছে আপনার সম্ভবত তেরোই মাঘ শনিবার তেরোশো উনত্রিশ, এর পূর্বেই কোনো একটা সময় রচিত হয়েছে। পরে হচ্ছে তোমার বাস কোথা যে পথিক ওগো, এটি কিন্তু মাধবী যে মালতীদের গান এবং ছত্র সংখ্যা বারো। এরপর হচ্ছে আজি দক্ষিণ বাতাসে, এটি কিন্তু বনপথের গান, ছত্র সংখ্যা পনেরো, রচনা কাল তেইশে মাঘ মঙ্গলবার তেরোশো উনত্রিশ, রচনাস্থান শান্তিনিকেতনে। এরপর হচ্ছে এখন আমার সময় হলো, এটি ঋতুরাজের গান, ছত্র সংখ্যা দশ এবং উনত্রিশ মাঘ সোমবার তেরোশো উনত্রিশে কিন্তু রচনাকাল এবং রচনাস্থান শান্তিনিকেতনে। পরে গান বিদায় যখন চাইবে তুমি দক্ষিণ সমী রে, এটি হচ্ছে মাধবীর গান, ছত্র সংখ্যা দশ এবং বসন্ত গীতিনাট্যের শেষ গান। মোটামুটি এখানে আঠেরোটি গান আলোচনা করা হলো এবং তাদের রচনা স্থান, কার কণ্ঠে গাওয়া এবং কত ছত্র সংখ্যায় বা কত, এবং গানের প্রথম গান এবং শেষ গান কি, এগুলো করা হলো। তো চোখ এবার অভিনয়। উনিশশো তেইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি ম্যাডান থিয়েটারে বসন্ত উৎসবের প্রথম অধিবেশন এবং এই উপলক্ষে চোদ্দোই ফেব্রুয়ারি আনন্দবাজার পত্রিকায় সংবাদ পরিবেশিত হয়। কি লিখছে দেখুন, যে বসন্ত উৎসব রবীন্দ্রনাথের আধুনিকতম গীতিনাট্য কাল ম্যাডান থিয়েটারে ইহার প্রথম অভিনয় হইয়া গিয়াছে। যাহারা কবির বর্ষামঙ্গল ও শারদোৎসবের আস্বাদ পাইয়াছেন তাহারা এই নূতন গীতিনাট্যখানির কলা মাধুর্য অনুভব করিতে পারিবেন। রবীন্দ্রনাথ স্বয়ং অভিনয়ে যোগ দিয়াছিলেন, অর্থাৎ আমরা এটুকু অন্তত জানতে পারছি যে রবীন্দ্রনাথ এই নাটকে কিন্তু যোগ দিয়েছে। সমালোচকদের মন্তব্য ভীষণ ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষা আসে যে সমালোচকদের রা কি বলেছেন। বসন্ত উনিশশো তেইশ এক হিসাবে ফাল্গুনীর উপসংহার, ইহাতে বসন্তের দ্বিতীয় পালা, প্রকৃতির পৌর যৌবন সমৃদ্ধির অভিনন্দন। এখানে গানেরই প্রাধান্য, গল্প বলিতে কিছুই নাই, যেটুকু আছে তাহা ফাল্গুনীর ভূমিকার অনুরূপ। সমৃদ্ধির সার্থকতা শুধু প্রাচুর্য নয়, সেই সঙ্গে চাই ত্যাগের নিরাসক্তি, ইহাই বসন্তের মর্মবাণী। বাংলা সাহিত্যের ইতিহাস চতুর্থ খণ্ড, সুকুমার সেন কথা বলছেন। পরে এটি ক্ষুদ্র নাটিকা বলা যাইতে পারে, ইহারই ইহাই তাহার ঋতুনাট্য রচনা সূচনা। গানগুলির গানগুলির মধ্যে আছে প্রকৃতির বনভূমি, আমরা কুঞ্জ, করবী, বেণুবন, মাধবী, শালবিথি, বকুল, নদী, দক্ষিণ হাওয়া, বনপথ ইত্যাদি কথা। ইহারাই পাত্রপাত্রী বসন্তের নানা রূপের বাণীর বাহক। রবীন্দ্র জীবনী তৃতীয় খণ্ড, প্রভাত কুমার মুখোপাধ্যায় কথা বলছেন। এরপর উনিশশো তেইশ সালে তিনি বর্ষামঙ্গলের আদর্শে বসন্ত ঋতুর নতুন এক ঝাঁক গান নিয়ে বসন্ত নামে একটি সঙ্গীত আসর বসালেন কলকাতায়। নাটকের গানগুলি তিনি আগে একটা একটানা রচনা করেছিলেন, জলসার সুবিধার জন্য কথাগুলি পরে লেখেন। রবীন্দ্রসঙ্গীত এই বইয়ে শান্তিদেব ঘোষ বলছেন।
পরে দেখুন কি বলছেন অন্যজন, যে বসন্ত পালাগানের কাঠামোটা শেষ বর্ষণের অনুরূপ। পাত্রপাত্রী দুই শ্রেণীর, মানব ও প্রকৃতি। মানব অভিনেতা পটভূমিকাশ্রয়ী, প্রকৃতি পুরোভাগে। কবি ব্যাখ্যাতা, রাজা আদর্শ দর্শক, একে অপরের পরিপূরক। রবীন্দ্রনাট্য প্রবাহ দ্বিতীয় খণ্ডে প্রমথনাথ বিশী কথা বলছেন। তারপর সোজাসুজি শারদোৎসব ফাল্গুনের আদর্শেই রচনা, তবে গল্পবস্তু আরও সহজ ও সংক্ষিপ্ত। এখানেও রাজা ও কবির উপস্থিতি লক্ষণীয়। রাজা ও রাজসভা ঘোরতর বিষয়। রবীন্দ্র সাহিত্যের ভূমিকা নিহারঞ্জন রায় এই কথা বলছেন। ইহা আয়তনে শেষ বর্ষণ হইতেও ক্ষুদ্র, বিশেষত শেষ বর্ষণ এর মধ্যে যেমন কথায় সঙ্গীতে বর্ষারূপ ফুটাইয়া তুলিবার প্রয়াস দেখিতে পাওয়া যায়, ইহার মধ্যে কথার ভাগ নগণ্য, সঙ্গীতই প্রাধান্য লাভ করিয়াছে। অতএব প্রকৃতপক্ষে গীতি কবিতা, তবে বাহ্যত নাটকের রীতিতে রচিত। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস দ্বিতীয় খণ্ড, আশুতোষ ভট্টাচার্য এই কথা বলছেন। পরে দেখুন বসন্ত নাটক বসন্ত ঋতুরই মহিমা জ্ঞাপক, রবীন্দ্রনাথের নাট্য প্রতিভা সত্যেন্দ্রনাথ ঘোষাল কথা বলছেন। পরে শেষ সমালোচকের বক্তব্য আরও আছে, আমি এখানে আটজনই রাখছি। বসন্ত শেষ বর্ষণের মতোই একটি পালাগান, ইহার বিষয়বস্তু হইল বসন্তের আগমন ও বিদায়। নাটকের আঙ্গিকে ইহার ইহাই রবীন্দ্রনাথের প্রথম পালাগান রচনা। বক্তব্য ছিল না বসন্তই প্রথম ঋতুনাট্য যেখানে কবি রাজসভা টেকনিক গ্রহণ করিয়াছেন এবং ইহাতেই কবি প্রথম নাচের সূত্রপাত করেন। রবীন্দ্রনাট্য পরিক্রমা, উপেন্দ্রনাথ ভট্টাচার্য। মোটামুটি এখানে সমালোচকদের মন্তব্য আমি রাখলাম, আরও সমালোচকদের মন্তব্য নিয়ে আরও দীর্ঘায়িত করা যেত, কিন্তু এখানে করা হলো না। এবার নাটক সম্পর্কে দু চারটি তথ্য দেখুন। নাটকের প্রথম বক্তা কবি এবং প্রথম সংলাপ কি কবির কণ্ঠে কিন্তু কি মহারাজ। শেষ বক্তা হচ্ছে রাজা। বসন্ত উৎসবে কবি পলাতকা পলাতকার পালা করতে চান। নাট্যাচার্য দীনপতি ভারতীর কমলবনের মধুগন্ধে বিহ্বল হয়ে বসে আছেন। তারপরে দেখুন ক্ষুধার কথা সুধা দিয়ে ভোলান নাট্যাচার্য দীনপতি। তারপরে দেখুন মন্ত্রণা সভা থেকে অর্থ সচিব এসেছে এবং রাজকোষের কথা পারবার পূর্বেই ঋতুরাজের আসর জমাও, এই কথা কিন্তু বলছেন রবীন্দ্রনাথ, দুঃখিত রাজা। এরপর নাটকের বিখ্যাত উক্তি যে রাজা মাঝে মাঝে সরে সরে দাঁড়ালে প্রজারা রাজত্ব করবার অবকাশ পায়। বক্তা কিন্তু এখানে কবি। রাজার অর্থ যখন শূন্যে এসে ঠেকে, প্রজা তখন নিজের অর্থ খুঁজে বের করে, তাতেই তার রক্ষা। এরও বক্তা কিন্তু কবি।
এরপর দেখুন, বসন্ত উৎসবে দানের দ্বারাই ধরণী ধনী হয়ে উঠবে, এর বক্তাও কিন্তু কবি। পরের দেখুন, আমি মন্ত্রণা সভা থেকে পালিয়ে এসেছি, বক্তা কিন্তু রাজা। দাবি বড় হলেই দান সহজ হয়, ছোট হলেই কৃপণতা জাগায়, এর বক্তা হচ্ছে কবি। মোটামুটি এখানে খুব অল্প পরিসরের মধ্যে আমি যতটা পারলাম তথ্য দিয়ে ভরাট করার চেষ্টা করলাম। বসন্ত যেহেতু খুব একটা ইম্পর্টেন্স বা ইম্পর্টেন্ট নেই, এবং তবে এখানে যেটা পরীক্ষা আসে যে বসন্ত কাকে উৎসর্গ করেন, এই বিষয়টাই সব থেকে বেশি আসে। তাছাড়া বসন্ত কী ধরনের নাটক এবং তার সম্পর্কে সমালোচকরা কী বলেছে এখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আপনাদের মনে হয় যে আরও এই জিনিসটা ভালো বা মন্দ বা যাই হোক না কেন আপনারা সেটা কমেন্টস করে জানাতে পারেন। আর যদি আপনাদের একটু দয়া হয় তাহলে আপনারা শেয়ার করতে পারেন। এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।